কেউ তোমাকে রিজেক্ট করলে অথবা ইগনোর করলে মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না। এই নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই, আমি মিলন সিদ্দিকী। তুমি যদি সত্যি মূল্যবান হও, তাহলে একদিন কেউ না কেউ তোমার সেই মূল্য বুঝবেই। তখন তুমি হাসবে আর ভাববে, ভালোই তো হয়েছে, যারা হারিয়েছে তারা আসলে হারিয়েছে আমাকে। তাই মন খারাপ নয়, হাসো, নিজেকে আরো উন্নত করো, কারণ তুমি দামি, আর দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। চলে যাচ্ছি আজ, তবে শেষ নয় এই দেখা। নতুন গল্পে ফিরবো আমি, তোমার অপেক্ষা রেখা। যাবার আগে আরেকটি কথা বলে শেষ করছি। বদলা নেওয়ার জন্য কখনো নিজের সময় আর মাথা খারাপ করো না। একটা কথা জেনে রাখবে, খারাপ ফল আপনি আপনি গাছ থেকে ঝরে পড়ে।